মিল গরমিল। রচনায় মোহাম্মদ আলম মিয়া। বুদ্ধিমান লোকে অতি অল্পে বোঝে, নির্বোধে কেবল লেজ মাথা খোঁজে। লেজ আর মাথা খুঁজে না পায় যদি, অগভীর খাল দেখে ভাবে বড় নদী। উইপোকার ঢিবিরে কয় বিরাট গিরি, গিরিশৃঙ্গে ওঠার খোঁজে বড় সিঁড়ি। হাঁড়ির ভাত সিদ্ধ হলে একটা মাত্র দেয় বলে, শুদ্ধ আত্মা খবর পায় কে কে তার ভালো চায়। নকলের দাপট আসল থেকে বেশি, মাথাতে কেশ নাই তবু এলোকেশী। নিজ ঘরের কথা যখন পরে শোনে, উপহাস করে তখন সাধারণ জনে। হিংসা ঘৃণার ফল হয় সর্বদাই মন্দ, থাকে না সৌহার্দ্যের তাল লয় ছন্দ। নির্বোধের ভালোবাসা একতরফা সর্বনাশা, প্রেমিক কিংবা প্রেমিকা শেষ পর্যন্ত খায় ধোকা। যে জমিনে জীবনদায়ী শস্য ফলে, সেই জমিন ভরে আবার বন জঙ্গলে। দক্ষ চাষি আগাছা সব নিড়িয়ে দেয়, সময় হলে সোনার ফসল তুলে নেয়।